খড়কুটো খড়কুটো।
আমি এই সঙ্গে ধন্যবাদ জানাবো দিল্লি ইনস্টিটিউট অফ সায়েন্সের ডিরেক্টর ডক্টর প্রভাস আচার্যকে এবং তার সহযোগী সদস্য মিস্টার মুকেশ ত্রিপাঠীকে। Thank you sir. ওনারা আমার আর্টিকেলটা বিবেচনা করেছেন, আমায় এই পুরস্কার তুলে দিচ্ছেন, তাতে আমি অত্যন্ত সম্মানিত। একটা স্বপ্ন আছে জানেন, আমি যে বিষয় নিয়ে কাজ করি সেই বিষয় নিয়ে একদিন এই পৃথিবীর সমস্ত অন্ধকার সরিয়ে হয়তো আলোর পথে যেতে পারবো, একমাত্র যদি আপনাদের ভালোবাসা থাকে। অডিয়েন্সের মধ্যে আমার পরিবার থেকে শুরু করে আছেন আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার বন্ধুবান্ধব যাদের সাথে আমি বড় হয়েছি, আমার পাড়া প্রতিবেশীরা প্রত্যেকে। তাদের এখানে আসার কোনো স্বার্থ নেই, একমাত্র স্বার্থ তারা আমায় ভালোবাসেন। আমার পরিবারের প্রত্যেকটি মানুষ উন্মুখ হয়ে থাকেন কি করে আমায় একটু ভালো রাখা যায়, কি করে এই যৌথ পরিবারের সেট আপের মধ্যেও আমার কাজের স্বাচ্ছন্দ্যটুকু একটু বেশি করে আমার হাতে তুলে দেওয়া যায়। আমি আমার পরিবারের কাছে কৃতজ্ঞ এটা বলতে পারবো না, আর আমি আমার পরিবারের কাছে ঋণী এটা বোধহয় খুব ছোট কথা বলা হয়ে যাবে। আমার আপনাদের সামনে স্বীকার করতে কোনো দ্বিধা নেই যে আমি আমার পরিবারের সঙ্গে অবিচ্ছেদ্য, একাত্ম। আমার পরিবার ছাড়া আমার সত্যি কোনো অস্তিত্ব নেই। তাছাড়াও আমি এমন অনেক কিছু মানুষজন দেখতে পাচ্ছি যাদের সাথে আমার সরাসরি পরিচয় নেই, তবুও আপনারা এই অনুষ্ঠানে এসেছেন সহযোগী হতে। আপনাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। একটা অনুরোধ আছে আপনাদের প্রত্যেকের কাছে, আমায় আশীর্বাদ করুন যেন আমি আমার কাজ নিয়ে বহু দূর পর্যন্ত যেতে পারি। আর বেশি কথা বাড়াবো না, সময় নষ্ট করব না। এত কথা বলবার মতোও বোধহয় কিছু করিনি এখনো। আমি খুব সাধারণ একজন মানুষ, খুব সাধারণ পরিবারে আমার জন্ম এবং খুব সাধারণ জীবনযাপন করি এবং তাতেই আমি স্বচ্ছন্দ। আমি প্রার্থনা করি যেন এই সাধারণ জীবন কোনোদিন আমায় ছেড়ে না যায়।
কারণ এই জীবনটা বাঁচতে পেরে আমি পরিতৃপ্ত। আমি আমার যৌথ পরিবারের সঙ্গে থেকে সুখে স্বাচ্ছন্দ্যে আমার কাজকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই, এই জীবনটা বাঁচতে চাই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, thank you. অবশ্য আমার একটা রিকোয়েস্ট আছে। আমাদের সবার প্রিয় রামান ইনস্টিটিউটের ডিন, আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই শ্রী সৌম্য শেখর চট্টোপাধ্যায় আমাদের মধ্যে আছেন, এবং আমি অনুরোধ করছি আমার যারা ফেলো কলিগস আছেন এবং যে সমস্ত জুনিয়র সায়েন্টিস্ট যোগ দিয়েছেন তাদের প্রত্যেকের সাথে এই সময়টা আমি একসাথে কাটিয়ে এই সময়টাকে অবিস্মরণীয় করে রাখতে চাই। তার কারণ আমি যা তা শুধুমাত্র এনাদের অবদানে, এনাদের ভালোবাসায়, এনাদের সহমর্মিতায়। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
আমাদের প্রথামাফিক অনুষ্ঠানের এখানেই শেষ। আমরা যারা গবেষণাগারে কাজ করি তাদেরকে এক নাগারে সতেরো আঠেরো ঘন্টা কাজ করতে হয়, মানে কাজ করতে হয় মানে আমরা ওঠার সুযোগটুকু পাই না। তো পুরো কাজের পর যখন একটু অবসর পাই, একটু সুযোগ পাই, একটু হই হুল্লোড় করে কাটাই, এটাই আমাদের রামান ইনস্টিটিউটের একটা ধর্ম বলতে পারেন। তো আজকে এই প্রথামাফিক গুরুগম্ভীর অনুষ্ঠান শেষ এখন। তো আমরা যারা প্রথাহীন লোকজন তারা আজকে এই সৌজন্যর আনন্দের দিনে সৌজন্যকে একটা আবদার করতে চাই।
গান গাইতে বলো না প্লিজ।
স্যার।
আরে না, গান তো গাইতেই হবে। হ্যাঁ, আজকে একটা সুন্দর দিন।
হ্যাঁ হ্যাঁ, আমরাও শুনতে চাই।
Doctor Acharya, do you want him to sing?
Oh, yes, of course. And I hope uh, you won't deprive us of this opportunity, right? And now that we are all here, he must sing.
পুটুদি, আমার মনে হচ্ছে ওকে গান গাইতে বলছে জানিস। আর ওনারা ওনারা নিশ্চয়ই জানেন বাবিন ভালো গায়, গান গাইতে বলবে।
আরে গাও না হে, তুমি তো এত ভালো গান করো, গাও না, সবাই যখন বলছে।
আমরা একটা গান শুনতে চাই সৌজন্যদা।
মেসি, ওরা তো বাবিনকে গান গাইতে বলছে, তোমার কি মনে হয় বাবিন কি গান গাইবে?
সবাই মিলে তো বলছে, এখন কি না করতে পারবে কি জানি, বুঝতে পারছি না।
বুঝতেই পারছেন যথেষ্ট এম্বারেসড হলাম। কিন্তু যখন থেকে আমি দেখেছি আমার কলিগ ডক্টর বর্ষণজিৎ ঘোষ সঞ্চালনার দায়িত্ব সামলাচ্ছেন, আমি আশঙ্কা করেছিলাম এরকম একটা শাস্তির সম্মুখীন হয়তো হতে হবে। আমি পেশাদার গায়ক নই, আমি কোনো গায়কই নই। যেমন সবাই নিজের মনে গান গায়, আমিও তেমন। আর হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখতেই হচ্ছে যে বর্ষণজিৎ আমাকে এত বছর ধরে এই ইনস্টিটিউটে এত সম্বর্ধনা দিয়েছেন, এত প্রাইজ দিয়েছেন যে ওর এই শাস্তি আমি মাথা পেতে মেনে নিই, তাই আজও নিচ্ছি।
সাজি, ও এখন গান গাইবে নাকি?
হুম, আমার সোনাদা যে কত ভালো গান গায় সে কথা তুমি জানো? আরে বাবা, আমার সোনাদার তো তুমি কিছুই ভালো দেখো না দেখছি।
সবার নাম বলল, আমরা যে এসেছি আমাদের কথা তো একবারও মেনশন করলো না। ঠিক আছে, আমার কথা নাই বা করুক, কিন্তু ড্যাডির কথা তো একবার মেনশন করতে পারতো। ড্যাডিকে দেখো যেমন হ্যাংলার মতো এসেছে। ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। ড্যাডি খালি সৌজন্য সৌজন্য করে অস্থির হয়ে যায়। ওর যা ডাঁট, ও তো ড্যাডিকে পাত্তাই দেয় না। আবার তার সঙ্গে ড্যাডি আমার বিয়েও ঠিক করেছে। উফ, ড্যাডিটা যে একটা কত বড় ভুল করলো তার কোনো ঠিক নেই। অবশ্য মাত্র তো একটা বছর, দেখতে দেখতেই কেটে যাবে।
ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए। ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए।
दूर रहती है तू, मेरे पास आती नहीं, होठों पे तेरे कभी प्यास आती नहीं। ऐसा लगे जैसे कि तू हंस के जहर कोई पिए जाए। शाम मस्तानी मदहोश किए जा, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जा। बात जब मैं करूं मुझे रोक देती है क्यों, तेरी मीठी नजर मुझे टोक देती है क्यों। तेरी हया तेरी शर्म तेरी कसम मेरे होठ सिए जाए। शाम मस्तानी मदहोश किए जा, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जा। एक रूठी हुई तकदीर जैसे कोई खामोश ऐसे है तू, तस्वीर जैसे कोई। तेरी नजर बन के जुबान, लेकिन तेरे पैगाम दिए जाए। शाम मस्तानी मदहोश किए जा, मुझे डोर कोई खींचे तेरी ओर दिए जा।
চলো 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 পাল্টাই।